Hi, good morning. সাতাশে ডিসেম্বর সকালটা শুরু হচ্ছে গরম গরম এক কাপ চায়ের সঙ্গে। এরকম ঠান্ডা সকালে গরম এক কাপ চা আর কি চাই না। আর চায়ের সঙ্গে দেখলেই তো গরম গরম চায়ের সঙ্গে রয়েছে টা, টায়ে রয়েছে কি সুগার ফ্রি বিস্কুট। আর সুগার ফ্রি এর সুগারটাকে ব্যালেন্স করার জন্য মিষ্টি মিষ্টি খুরমা। এই দিয়ে শুরু হচ্ছে আমার বরের সকালটা। চলো পরে আমি আসছি আবার। সকালের চা জলখাবার যাই দেখো না কেন, তার সঙ্গে দেখে নাও আমাদের এক চোখ ঢাকা সুন্দরীকে। একটা চোখ ঢাকা ওনার, না এখন দু চোখ দেখা যাচ্ছে। কি হয়েছে, ঠান্ডা লাগে? শুয়ে পড়ো, শুয়ে পড়ো, ভালো করে শুয়ে পড়ো। কম্বলটা দে তো, কম্বল দে, কম্বল দে, দে দে দে। আমার হাতের দিকে দেখছে, এমন খ করে না। দে দে, ওই যে কাঁচা হলুদ খাবো। এই যে সকাল সকালই কাঁচা হলুদটাকে ছুলে টুলে পরিষ্কার করে নিলাম। এমনিতে তো গুড় দিয়ে খাই, কিন্তু যা ঠান্ডা পড়েছে আর আমার যে পরিমাণ ঠান্ডা লেগেছে তাতে গুড় দিয়ে খাচ্ছি না। দেখো তো কি দিয়ে খাই। এই যে মধু, এই মধু নিলাম, হলুদটাকে বসালাম। মধু দিয়ে কাঁচা হলুদ খেলাম, এবার খাচ্ছি একটু গরম জল।
তো সামনাসামনি এসে গুড মর্নিং বলছি। এবার অনেক দিন পরে সকালবেলায় ভিডিও শুরু করলাম। ভিডিওই করি না, ভিডিও করলেও সকালবেলা করি না, ঠিকমতো ভিডিও করাই হয় না। তো আজকে মনে হলো না সকালবেলাই শুরু করি। বরের সকালের খাবার দেখালাম, ও সকাল শুরু হয়ে গেছে। আমার সকাল শুরুটা দেখালাম, আর চলে হিয়াকে দেখাই। আমার মেয়ের সকাল শুরুটা একটু দেখাবো না? কয়েকদিন পর থেকে পরীক্ষা, রাতে কালকে বেশি রাত্রিও জাগেনি দেখতা। আর এখন তার অবস্থা দেখো, কতবার করে ডেকে ডেকে তাকে ঘুম থেকে তোলার পরে দেখো সেইভাবে পরে ঘুমোচ্ছে। কিরে বাবা উঠবি না? গুড মর্নিং বল। Good morning. কথা বলতে গেলেই কাশি হচ্ছে। এই কাশির কারণে এতদিন ধরে ভিডিও করিনি। তিনবার ডাক্তার দেখানো হয়ে গেল এই কাশির জন্য। সমস্ত পনেরোখানা অ্যান্টিবায়োটিক হজম করে ফেলেছি। কালকে আবার নতুন করে ডাক্তার দেখিয়ে আবার এতগুলো ওষুধ নিয়ে এসেছি, মানে এত ওষুধ আমাকে ডিসপেন্সারি থেকে বলে দিয়েছে কোনটা কিসের ওষুধ ভুলে গেছি, মনে রাখতে মানে কখন কোনটা খেতে হবে মনে রাখতে পারিনি। বসে আছি যে বর এসে প্রেসক্রিপশন দেখে বুঝিয়ে দেবে। হ্যাঁ আমি বুঝতে পারি না, আমি অত বুঝতে পারি না, তার মধ্যে নাম তো আমি একটাও পড়তে পারি না। যাকে ও এসে তারপর বললো বললো তাও যদি বুঝতে না পারো আবার ডিসপেন্সারি যাও। কি সমস্যা, এত ওষুধ। কালকে প্রচুর কাপড় কেচেছি, মেলিনি। চলো কাপড়গুলো মেলে আসি আগে সকাল সকাল। একদম সুন্দর রোদ ঝলমলে একটা সকাল। না গাছের রোদ পড়ে কি সুন্দর লাগছে দেখতে। রোদ থাকলে কি হবে, হালকা হাওয়াও আছে, তবুও ভালো লাগে, ঘরের থেকে তো ভালো। কালকে বিকেলবেলা এসে গাছগুলো একটু জল দিয়ে গেছি। কি সুন্দর রোদ। কথার মাঝে মাঝে একটু পরে পরেই কাশির ইয়ে শুনতে পাবে। চলো ওদের ছাদে দেখাই, দুটো চার পায়ে বাচ্চা। এই দেখো, বড়টাকে তো আগেও দেখিয়েছি, কুকি, ছোটটা নতুন। কোথায় কেউ ডিস্টার্ব করছিল, ওর মা তুলে নিয়ে এসছে। কোথায় পালালো? ওই যে, ও বাবা, ওই যে দেখো দেখতে এসছে। আরে বেশি এদিকে। প্যান্থার, প্যান্থার কই? প্যান্থার, প্যান্থার কোথায়? তুমি গাছের এখানে চলে যাচ্ছ তো, তোমাকে তো দেখাই যাচ্ছে না।
হ্যাঁ প্যান্থার, প্যান্থার, ওমা এ কদিনে নিজের নাম চিনে গেছে। ওমা দশ বারো দিন হবে এনেছে। প্যান্থার কই? প্যান্থার, প্যান্থার, তুমি প্যান্থার। আর কুকি কই? কুকি, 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 আচ্ছা প্যান্থার, প্যান্থার, প্যান্থার। হ্যাঁ হ্যাঁ, আমি তো এভাবে আনতে পারি না, আমার রাখার ইয়ে নেই, আর এভাবে আমি ছাদে ছাড়তেও পারি না। ওরা বেশ ভালো, আর এদেরকে রাখাই ভালো, ঝামেলাও কম। আমার কেটের যত ঝামেলা, ওই জামা টামা কিচ্ছু পরতে হয় না, কি সুন্দর থাকে। আর আমার কেটের তো বাবা, জামা, কম্বল, কার্পেট, তাও ঠান্ডা লাগে। চোখটা ঠান্ডায়, চোখটা দেখি ডাবে ঝুলে আছে। চলো আমি চটপট কাপড় মেলি, পরে বক বক করবো। দুটো মিলে কি সুন্দর খেলে আবার। দেখো ছোটটার গলা কেমন কমেছে, ভব ভব ভব, বড়টার গলা শোনা যায় না। সবাই খালি পিকনিক যাচ্ছে আর পিকনিক যাচ্ছে, আমাদের তো পিকনিক টিকনিক নেই। কি সুন্দর খেলছে দুজনে মিলে। হ্যাঁ দেখলে আমার চলবে না, আবার অফিস যাবে, তাড়াতাড়ি মেলে দৌড়ই ঘরে। কাপড় জামা মেলা কমপ্লিট হয়ে গেছে। ঘরে যেতে গিয়ে একটা সুন্দর জিনিস দেখতে পেলাম, তাই সদ্য সদ্য শেয়ার করে ফেলতে হবে তোমাদের সঙ্গে, কারণ রেখে দিলে পরে মরে গেলে আর দেখাতে পারবো না। আর আমার হাতের গাছ তো অমনই, এই দেখো কি সুন্দর ফুটেছে ডবল পাপড়ির পিটুনিয়া, সুন্দর লাগছে না? বাকি গাছেদের বড়ই খারাপ অবস্থা, তারা কোন রকমে প্রাণ ধারণ করে দিন যাপন করছে। চলো ঘরে যাই।
ফ্রিজে আটা মাখাও ছিল, আলুর পরোটার জন্য আলুও রেডি করা ছিল। ব্যালেন্স করে নিয়ে যাচ্ছি পরোটাখানা, পড়ে গেলেই গেল। এই যে আচার, আলুর পরোটা আর একটা শনপাপড়ি এই দিয়ে দিয়ে দিলাম বরের খাবার। ও এটা খেয়ে অফিস চলে যাবে। আরও একটা আলুর পরোটা হবে, সেটা দিয়ে আরেকখানা আলুর পরোটা বানিয়ে হিয়াকে টিফিনটা দিয়ে দিই। দেখো সকাল থেকে আর কতবার একে দেখাবো, দেখো এখন বাঁধাকপির পাতা চিবোচ্ছে। চিব
খাচ্ছে।
পাঁচ বছর ধরে আমি এত বড় একটা ভুল করে গেলাম, কি বলবো বলো। একটা কুকুরকে ভেবে আমি গরুকে পুষে গেলাম। আর খাস না বাবা, আর খাস না, বাঁধাকপির পাতা তোর খাবার জিনিস নয়। কি আরাম, চোখ বন্ধ করে খাচ্ছে। কি দরকার, কি কারণে, কি কারণে আমরা ওকে হাড্ডি খাওয়াই, মাংস খাওয়াই, প্রত্যেক দিন মাংস, তিনশো পঁয়ষট্টি দিন মাংস খাওয়াই।
চিকেন।
আমার যত বড়ই পূজা পালি উপাস যত কিছু থাক, আমি মাংস রান্না করি।
আমরা শিবরাত্রির উপোস করি, তাও ওর জন্য চিকেন হয়, তাই না?
হ্যাঁ হ্যাঁ, যত বড়ই পূজা থাক না কেন। দেখো দেখো, এর আগে একটা ফুলকপির ডাঁট খেলো গোটা, আমার ডাঁটটাই খাচ্ছে, পাতাগুলো কিন্তু খাচ্ছে না।
কেউ জানে ওর পেটের জন্য কি ভালো, ওগুলা খাচ্ছে।
আয় ভগবান, বলবো বলো, তা ওর সঙ্গে সময় কাটাতে গেলে অনেক সময় চলে যাবে।
কাঁচা
চলো কাজকর্ম করি। কি রে কতগুলো আলু জেলেছিস?
ভালো আসছিল না না
চল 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 চল, তুই পড়তে বস।
হ্যাঁ ভগবান,
একটা গরুকে দেখালাম, এখন আরেকটা গরুকে বললাম পড়তে বসতে।
গরু আমি
কাজকর্ম না করে বারে বারে এরোর ভিডিও করে বেড়াচ্ছি। এই দেখো, ওকে রোদ পোহাতে দিয়ে এখানে দিদি পড়তে বসেছে। ওকেও একটা বই খাতা দে, ও একটু পড়াশোনা করুক।
লাগবে না।
তোর বোনটা আনপড় গাবারই থেকে যাবে,
ও আবার ও বই খাতা নিয়ে পড়বে না, ও এখানেও লাঠির ভয়ে বসে আছে।
তোর বোনটা আনপড় গাবার থাকবে, এটা তুই চাস? একটু
তো হয়ে গেছে, প দিয়ে বেড়াবে। এ
না, একটু শিক্ষিত হোক,
এ এ
থাক, একটু রোদে বসে থাকুক। পনেরো ষোলো দিন হয়ে গেছে স্নান করানো হয়নি।
বাবা আমি এত সুন্দর দেখতে, বাবা তুই তাকিয়েই আছিস আমার দিকে।
ভেবেছিলাম আজকে স্নান করাবো না, থাক আজকে করাবো না, কালকে শনিবার ওর পাপা বাড়িতে থাকবে। শনিবার দিন ওর পাপা ওর কম্বল ড্রেস সব কিছু ধুয়ে দেয়, তাহলে একবারে হয়ে যাবে। আর নইলে আজকে স্নান করালে আমাকে ওগুলো ধুতে হবে, নাহলে আবার নোংরাগুলোই পরাতে হবে। রান্নাটা বসাই। দুপুরে খাবার নিয়ে বসে যাচ্ছি। দুপুরবেলা রান্নাই তো করেছি ওই এক মাছের ঝোল আর ভাত, তাই আর রান্নাটা কিছু শেয়ার করি। এই যে হিয়া মাছের ঝোল ভাত খাচ্ছে, এখানে দু রকম পাঁপড় ভাজা, এগুলো আমার, এগুলো হিয়া। এখানে কাচকি মাছ ভাজা, আর আমার প্লেটে হচ্ছে ডাল সেদ্ধ আর পেঁয়াজ। ডাল সেদ্ধ দেখলেই আমার খেতে এত ভালো লাগে, তাই একটু ডাল সিদ্ধ নিয়েছি। আর এই মাছের ঝোলটা দেখতে ঠিক এরকম হয়েছে, দারুণ দেখতে তো দারুণ। চলো হিয়াকে গিয়ে জিজ্ঞেস করি, হিয়া বলবে কেমন। আগে আমি ডাল দিয়ে খাবো, প্লেট পরিষ্কার করে তারপর আবার মাছ ভাত দেবো। কেমন হয়েছে মাছের ঝোল খেতে? খেয়ে নি, হ্যাঁ পরে কথা বলবো। দুপুর গড়িয়ে বিকেল হয়ে গেল, আর দুপুরবেলা বসে এই যে এগুলো করলাম।
আমাকেও দেখাও।
ওটা দাদা করেছে, এইটা আর এটা আমি করলাম। কি দেখাবো তোকে?
দেখাতে বললাম এমনি, আমি কত ফর্সা দেখাচ্ছে ঘুমিয়ে, কত বড় দেখাচ্ছে মুখটা।
ও বাবা, এখন চলো ছাদে, ছাদ থেকে জামা কাপড় তুলে আনি। কেট ভীষণ চেঁচাচ্ছিল, তাই কেটকে বাইরে থেকে ঘুরিয়ে নিয়ে এলাম, কিন্তু কেটের না বাইরে যাওয়াটা একটা অসুবিধে তৈরি হয়ে গেছে এখন, মানে সমস্যা হচ্ছে যেতে। দেখো রাস্তা পুরো এরকম ভেঙে সারানো হবে, এরকম ভাঙা। এবার কেটের হাঁটলে পায়ে লাগছে, কিছু করার নেই। যে কদিন তৈরি হতে সময় লাগবে সে কদিন তো একটু কষ্ট হবেই। জামা কাপড়গুলো তুলে নিই। ছাদে এসছিলাম কাপড় জামা, সমস্ত কাপড় জামা তুলে তো ফেলেইছি, আর এইদিকে সমস্ত গাছে জল দিয়েছি। দেখো কত ফুল, আর প্রচুর বোগেনভালিয়া ফুটেছে, লাল সাদা তো প্রচুর, এখানে এখানে ওই যে ওখানটায়, আর ওদের ছাদে দেখো গাঁদা। যাই হোক, আমার আজকের মতো সমাপ্ত। গত সপ্তাহে যেহেতু ফেব্রিক শিখতে যাইনি, তাই ভাবছি গত মঙ্গলবারেও গেছি আর আজকেও যাই। কাজ যতখানি করি বা না করি, ওখানে যেতেই না ভালো লাগে। তা যেতে হলে তো রেডি হতে হবে। প্রায় পাঁচটা বেজে এসছে, আর এখন যদি ভিডিওটা শেষ না করে চলে যাই তাহলে হয়তো আজকে আর শেষ করাই হবে না। তাই আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। ছাদে সুন্দর পরিবেশে যাওয়ার আগে যে কথাগুলো রোজ বলি আজও বলবো, সবসময় খুশি থাকতে হবে, সবসময় হাসতে হবে, আর সবসময় পজিটিভ থাকতে হবে। আমার সঙ্গে মানে ঝুম্পার সঙ্গে। Bye, have a nice day.